চকাত এ চকাত কি বুঝতিস তুই আমার ভাইপোর ঝড় চলছে চারিদিকে বুঝলে চকাত কি বুঝতিস তুই এ চকাত হ্যাঁ বুঝতেছি চকাত তোমার ঘুম হারাম তুই ভাবছো কি চকাত হ্যাঁ নামটা কি ওরে কাফের বুঝলে সকাত চকাত এ চকাত তোমার ঘুম হারাম হয়ে গেছে কোথা আমি জানি হ্যাঁ আইসেবের ঝড়টা কোথা চলছে সেটা তুমি বুঝতে পারছো ও ভাগর দেখিয়ে আর ওই ক্যানিং দেখিয়ে হবে না গোটা পশ্চিম বাংলায় চলছে হ্যাঁ আইসেবে এবারের ঝড় আমার ভাইপোর ঝড় চলছে চারিদিকে বুঝলে চকাত এ চকাত হ্যাঁ বুঝতে পারছি চকাত তোমার গো মাহারাম তুই ভাবছো কি চকাত মোল্লা হ্যাঁ নামটা কি ওরে কাফের ওরে বেইমান কাফের তুই কোথা আছিস আমি জানি তোমার দিদি কি করে লেগিয়েছে আমি জানি অত সহজ ভাবুনি গোটা পশ্চিম বাংলায় হ্যাঁ আইসেফের ঝড় চলছে বামপন্থী স ঝড় চলছে হ্যাঁ তোমার ঘুম হারাম করে দেবে চকাত বুঝতে পেরেছ তোমার ঘুম হারাম তুমি যতই চিন্তা ভাবনা করো যতই মাথা মারো ও মাথা কাজে লাগবে না ও চিঁড়ে ভিজবে না হ্যাঁ তুমি সব সময় সবসময় পিস সাপিয়ে পড়ে থাকো তাহলে তোমার কাজ হবে সংগত আর একটা মন্তব্য আপনার তলাসের দিকের নামে যে দিককে পুরপুরা থেকে বের করে দিলে বাসন মাজার কাজে লাগবে না বলে তবে একটা কথা বলি ঘরে বসে বসে কোঁটোতে বাচ্চা কোঁ কোঁ করে ওর সেই দুধ দশ হয়ে গেছে এবং বসে কোঁ কো করছে তবে যার কথা বলছে ওর পায়ের তলায় যা আছে ওর কপালে তা নেই এটাই বলে দিন দুপুরের সভা থেকে সরকারি মাল্লক প্রকাশ্য মঞ্চ থেকে নিকিকে উদ্দেশ্য করে বলছে তোর কাকা দালাল তোমাকে আমার বিরুদ্ধে দাঁড় করিয়ে দেবে কী বলবেন ছেঁড়া ভাড়া কাপের ক্যা কার কথা বলছেন আপনি ও জানুয়ারের কথা বাদ দিয়ে অন্য কারো কথা বলে কাজ হয় কী ওকে তো কাফের জানে ও নটরাল কিমিনাল কাভের কী ও গুন্ডা তোলা সবাই করে সেটা জানে সবাই কী তোর পিছনে দাঁড় করাতে যাবে কেন হ্যাঁ দাঁড়া হয় মমতাকে দাঁড় করা কেমন সৌকাতমূলক তুই মায়ের দুধ খেয়েছিস একটু পড়া হোক দেখা হোক লিয়াই তোর মমতা ব্যানার্জিকে নিয়ে দাঁড় করা লড়াই তো হোক কেমন লড়াই দেখবি হ্যাঁ চিরজীবনের মতন দাঁড়ানোর শখটা মিটিয়ে দেবে আমার ওই ভাইপো এটা বলে দিচ্ছি শকাত কাফের তোকে হ্যাঁ আরে কাফের তুই যে বলকে যা হ্যাঁ তোর দিদিকে যে বলকে যা তোর দিদিকে বলকে যা দাঁড়াতে বলকে যা ভাগরে দাঁতে বলকে যা হ্যাঁ সারা জীবনের মতন স্বাদ মিটিয়ে দেবে হ্যাঁ দাঁড়ানুর সে স্বাদ মিটিয়ে যাবে একবারই দাঁড়াবে তো মমতা ব্যানার্জি তোর মধ্যে ছাড়া ছিল না কে দাঁড়াতে যাবে কেন প্রথমে আর নরসের দিকে তারপরে আব্বাসের দিকে আব্বাসের দিকে পিতা তুলে তারপরে চুয়ার্সের দিকে নামে একের পর এক পির জাতের অঙ্কটা কিন্তু বেড়েই চলেছে ও বেফার মন্তব্য আজ থেকে নেয় ওর জন্ম থেকে এই বেফার মন্তব্য করে থাকেও ওর রাস্তা কিছু নেই কি বুঝলেন ওকে তো আমি আগেই বলেছি ওকে রাখা হয়েছে ফুরফুড়া পিস শাব্দের দুর্নাম বদনাম এটা ওটা করবে পিস শাব্দের ব্রেনটা যাতে সৌকাত মোল্লাকে নিয়ে পড়ে থাকে অন্য দিকের কাজ না করতে পারে বুঝলে সৌকাত চকাত এ চকাত কি বুঝছিস তুই তোমার ঘুম হারাম হয়ে গেছে কোথা আমি জানি হ্যাঁ আই ঝড়টা কোথা চলছে সেটা তুমি বুঝতে পারছিনি ও ভাগর দেখিয়ে আর ওই ট্যানিং দেখিয়ে হবে না গোটা বাংলায় চলছে হ্যাঁ আই ঝড় আমার ভাইপোর ঝড় চলছে চারিদিকে বুঝলে চকাত এ চকাত হ্যাঁ বুঝতে পারছি চকাত তোমার ঘুম হারাম কি ভাবছো কি চকাত মোল্লা হ্যাঁ নামটা কি ওরে কাফের ওরে বেঈমান কাফের তুই কোথা আছিস আমি জানি তোমার দিদি কি করে লেগিয়েছে আমি জানি অত সহজ ভাবে গোটা পশ্চিম বাংলায় হ্যাঁ আয়সে ঝড় চলছে বামপন্থী স ঝড় চলছে হ্যাঁ তোমার ঘুম হারাম করে দেবে চকাত বুঝতে পেরেছ তোমার ঘুম হারাম তুমি যতই চিন্তা ভাবনা করো যতই মাথা মারো ও মাথা কাজে লাগবে না ও চিঁড়ে ভিজবে না হ্যাঁ তুমি সব সময় সবসময় পিস সাপিয়ে পড়ে থাকো তাহলে তোমার কাজ হবে বলে আর একটা মন্তব্য আপনার বাসন মাজার কাজে লাগবে না কেউ কি বলে তবে একটা কথা বলি ঘরে বসে বসে কুঁটেতে পাচা কো কো করে ওরান সেই দুধ এবং পরিবার কোঁ কো করছে তবে যার কথা বলছে ওর পায়ের তলায় যা আছে ওর কপালে তা নেই এটাই বলে দিন কী বুঝলেন ওর বাড়িতে দুদিন পরে এসে না বেজে ওকে খেতে হয় হ্যাঁ এটা আল্লাহ দেখাবে ওর পায়ে একদিন একদিন এসে ধরতে হবে এটা আল্লাহ দেখাবে দাঁড়ানাতে বাচ্চিস কী কী আচ্ছা এসআইআর নিয়ে নতুন অঙ্ক মেলাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে তিনি এসআইআরের বিরুদ্ধে কথা বললেও তিনি রাজ্যে কিন্তু এসআইআর জন্য প্রায় সত্তর হাজার লোক নিয়োগ করেছেন মানে এসআইআর চালু হওয়ার আগে আগেই করে দিত না দেখুন এটা পরিকল্পিতভাবে হ্যাঁ উনি সব জানে উনি করার না কীভাবে কী হবে না হবে কী বলেন উনি জেনে শুনি করেছে উনি তো বলে এসেছিলেন যে পশ্চিমবাংলায় বামফোন সরকারকে সরানো জামানায় সরাতে গেলে এই একটাই কাজ আছে যে বাংলাদেশ থেকে সমস্ত মানুষ এসে ভোট দিয়ে বামফোনকে দিতে রেখেছে হ্যাঁ এই কথা বলেছিলেন উনি যে সই করে নিয়ে এসেছিল তো আজকে সেটা হচ্ছে কি বুঝে সেটা হচ্ছে বুঝতে পারছেন আপনারা দাদা কেন্দ্রের মোদী সরকার অকাব আইন যে নতুন দু হাজার পঁচিশ অকা আইন এনেছিল সেই আইনের প্রথমত মমতা ব্যানার্জি বিরোধী করলেও অকাব আইনের বিরুদ্ধে যারা আন্দোলন করেছিল সেই আন্দোলনকে তিনি করতে নিষেধ করে বাধা দিয়েছিল এবারে মমতা ব্যানার্জি জেলায় জেলায় ডিএমদেরকে নির্দেশ দিয়েছে যে অকাব সম্পত্তির সমস্ত তথ্য নতুন পোর্টালে রেজিস্টার করানো ছিল কী বলবেন এক প্রকার আইনটাকে মেনেই নিল রাজ্যে অকাব সম্পত্তি লাগু হতে চলেছে অকাব আইন হ্যাঁ অকাব আইন এটা মমতা ব্যানার্জি রাজ্য হতে উনি কি জানে না উনি নিজেই করাচ্ছেন এটা বললে তো হবে না খালি দোষটা বিজেপি বিজেপি আছে এনে দুজনে মিলিত তো হচ্ছে কি বুঝলেন আজকে অকাব সম্পত্তি আজকে মুসলমানদের সম্পত্তি আল্লাহর সম্পদ অকপে লিল্লাহ করা হয় হ্যাঁ মসজিদ মাদ্রাসা ইসাল সব গরিব অসহায় মানুষ তাদের সম্পদ সেই সম্পদটা কিভাবে কৌশলে নিয়ে নিচ্ছে এটা আপনারা দেখতে পাচ্ছেন উনি ওই জন্যই বলেছিলেন যে তোমরা অকাব সম্পদ তোমরা আন্দোলন করো না আন্দোলন করা বন্ধ করো আমার খারাপ কেউ হবে না তা উনি জেনে ভিতরি শব্দে জানে অকাব সম্পদকে কীভাবে লাগু করে নেবো আমি কী বুঝলেন এটা জানি জেনে শুনি করেছিলেন সেই যিনি বলেছিলেন উনি যে আমার খারাপ হবে না আজকে বাংলার মুসলমান হ্যাঁ আপনারা জানুন হ্যাঁ যে আমার খারাপ হবে মুসলমান তোমাদের কাছে মমতা যে কত খারাপ কত ভয়ঙ্কর খারাপ যে কত বড় দুশ্মন এত বড় দুশ্মন ভারতের স্বাধীনের পথে কোনো মুখ্যমন্ত্রী নেয় সেটা হচ্ছে মমতা ব্যানার্জি আজ ইসলামের যে ক্ষতি করেছে মুসলমান কম জাতির ক্ষতি করেছে হ্যাঁ হ্যাঁ আমি তো বলেছি কমলনাথ মনোভাব থাকে যাই মমতা মমতা মনোভাবর এটা আমি তো বলেছি এটা আজকে নতুন নয় নিন আপনারা কোথায় দীঘা কেউ চলে গেল মসজিদ করলে এই মুসলমানদের টাকা দিয়ে সব মন্দির করলে তাতে মুসলমানদেরও হক আছে সেটাও তো দিলে না অচে মুসলমান বিদ্বেষ কি না বিদ্বেষ সেটা বাংলার মানুষ আপনারা জানেন আগামীতে হ্যাঁ উচিত শিক্ষা আপনারা দেবেন তবে মুসলমানদের কোনো উপকার করেনে এটা আমি বলতে চাইছি